গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে 3rd December.
হ্যাঁ, আজকে আমার মাম্মার জন্মদিন, তোমার কি আসবে? তাহলে এসে পড়ো।
চলো, আজকে তো এক্সামে আবার 5 তারিখে রয়েছে, আজকে হচ্ছে 3 তারিখ, 3rd December. 3rd December আমার জন্মদিন। তো এই যে আজকে আমি ছুটি নিয়েছি, সব লেট করে ওঠা হয়েছে। ও গেছে বাজারে, চুপ, বাজারে গেছে, একটু খাওয়া দাওয়া আয়োজন করবে আমার জন্য, তো ওই জন্য বাজারে গেছে বাজার ঘাট করতে।
আমার বাবা ছুটি, মাম্মা ছুটি,
আর মাছটা নিয়ে এসছে, মাছ ওই একজনকে বলে সে নিয়ে এসে দিয়েছে। ওইগুলো এখন এই যে বদ্দি রান্নাবান্না করছে রান্নাঘরে। চলো
আজকে আমার মামার ছুটি, কি মজা।
হুম হুম চলো।
না, তোমার কাছে
আচ্ছা ঠিক আছে, যাও তুমি করে নাও, তোমার পড়া আছে না, করে নাও।
আমি একটুখানি।
আচ্ছা করে নাও, তারপর আবার কথা বলবো। যাও চলো ওদিকে রান্না বান্না সবে শুরু হয়েছে এখন, জাস্ট টাটা। চলো, খুব খুশি। জন্মদিন ভেবেছে, আমার জন্মদিন ভেবেছে, ওর জন্মদিন যেরকম করা হয়েছে সেই হিসেবে ভেবেছে আমার জন্ম মানে জন্মদিন মানে ওরকম লোকজন আসবে, গান বাজনা বাজবে, এরকম জল টল আনতে কত কী ভেবে রেখেছে, বাজার নিয়ে আসবে, জল আনতে যাবে, নাচ টাচ করবে, এই সে করবে, তো ওই করে ভেবে রেখেছে। তো বলেছি যে ওটা ছোটোদেরই করে, বড়দের হয় না, সেই তো তাই সেই যেহেতু নাচবে, কিন্তু তাও কিছুই করবে না, ওই খাওয়া দাওয়া করবে, ঘরের মধ্যে আয়োজন করেছে। আর ওই দুজনকে বলা হয়েছে ওরা শুধু আসবে, আর ওরা সন্ধ্যাবেলা আসবে। তাই চলো রান্না বান্না ওদিকে বসিয়েছে জাস্ট এইমাত্র। মামাম তুমি করো, ওকে একটু পড়তে বসিয়েছে, যেহেতু এখন পরীক্ষা আছে, তাই।
এই যে টাটা Tata tata.
টাটা টাটা।
ও ব্যস্ত কিছুই না, রান্না বসিয়েছি।
এই যে এখানে পছন্দের জিনিস, এখানে মাছের মাথা দিয়ে ভাজা হয়েছে সবে, মুড়ি ঘন্ট হবে ফেভারিট।
হ্যাঁ, ভাই ছুটি নিয়ে আছে, উইকলি ছুটি। রান্না বসিয়েছি, ভাই একটু বাজারে গেছে।
আর এখানে চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছ ভাপা হবে আর ভাজাভুজি হবে।
আর জন্মদিন যা সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ফোন নিয়ে।
হ্যাঁ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ
বলতে দে কথাটা আমাকে, ফোন নিয়ে বলতে দে কথাটা। ফোন নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি কি রান্না হবে না রান্না হবে সেসব বলছে এখন ভিডিওতে।
হুম
আমি বলতে যাইনি কম, বলকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
হুম মাছগুলো বেচে দিলাম। এই শাকটা কাটার 5 রকম ভাজা হবে, শাকটা কাটা হয়েছে এখন।
কিছু করার নেই, আমাদের করেই খেতে হবে, নাকি বল?
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
তাও ঠিক, ঠিকই বলেছিস।
হুম হুম দিতে পারো তো একদিনকে,
কি বলছিস? বলছি দিতে পারো তো ট্রিট একদিনকে। তুই বল, আমি কোনদিন গেলাম না রেস্টুরেন্টে।
সে নয় আমরা নিয়ে যাবো ওখানে একদিন। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো একদিনকে।
হ্যাঁ,
যাই হোক, এখানে শাকটা কাটা হয়েছে, আর ওই আর কিছু ভাজাভুজির জন্য কাটা হবে, সেই ওইগুলো এখন কাটবো বসে বসে।
ও।
ওই জন্য এই বড়দি এখন রান্না বান্না হচ্ছে বড়দির জন্মদিনে। আমাদের জন্মদিন আমরা নিজেরাই নিজেরাই করবো। বড়দি আমার জন্মদিন করবে, আমার বড়দির জন্মদিন আমি করবো। মুড়িঘণ্টটা হচ্ছে, তারপরে চিংড়ি ভাপাটা হবে, ডাল হবে, আর 5 রকম ভাজাভুজি হবে। আর রাতের বেলা তো রাতের বেলা অন্য কিছু করা হবে, রাতের বেলা ওই ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, সেই জন্য দুপুরবেলা এই সিম্পল। কারণ আমার চিংড়ি মাছ ভাপা ফেভারিট সব মাছের থেকে, ওই জন্য চিংড়ি ভাপাটা হবে।
আরে একটু দিদি আসবে না, তাই জন্য ফ্রাইড চিকেন হবে।
বেলা ঠিক হয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করা হবে। সেটা ও বাজারে গেছে, নিয়ে আসতে গেছে, মানে ওই বাজারঘাট করতে গেছে। দাও গেটটা দিয়ে দাও। এখানে আছে সকালের টিফিন। সকালে আজকে কচুরি আনতে বলেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
তিন এনে পাচ্ছিল।
এই তোমার আমার নিয়েছি তো,
এ গুড্ডু,
ছেলে
এই যে আমাদের চারটে,
চলা চলা।
হয়ে গেছে তো।
চারটে। হ্যাঁ, তা লাগবে না, আমাদের তো দুটো।
হুম, তোকে দূরে খেয়ে থাকুক। পাখা চলছে আমাদের ঘরে,
হুম।
ওই যে ওর গরম লাগছে মাথায়,
গোপালে তো ঠান্ডা লাগবে।
গোপাল সহ্য লাগে আর ওর জন্য পাচ্ছি না।
হ্যাঁ,
ছুটিটা নিয়েছিলা কিসের জন্য?
কিসের জন্য?
এই সবজি কাটার জন্য, সবজি আনতে যাওয়ার জন্য।
রেঁধে বেঁধে খাওয়ানোর জন্য।
বাজার করলাম যে সকাল থেকে।
আমাকে যদি
আমি তো কাটতে বলিনি।
আমিও বলিনি কিন্তু ভাই, ওই বললো জল আসেনি আমি কাটছি। আমি নাহলে আমি কাটতাম দুপুরবেলা বসে বসে, আমি দুপুরবেলা সব কাটতাম, আমি ঠিক করেছি।
হ্যাঁ, আমি কাটতাম তো, আমি তো ভেবেছিলাম সেটাই যে গিয়ে সবজিগুলো কাটবো।
এত কিছু আবার তারপর আমি নিতে পারবো না।
না তুমি হয়তো আর কি মারছো, আমি সত্যি সত্যি দুপুরবেলা কাটবো।
না, আমিও সত্যি সত্যিই বলছি।
তুই রেখে দে না,
হ্যাঁ
কাটছে এখনই।
দুপুরবেলা কেটে নেবো।
হ্যাঁ, দাও, আমি এখনও তো বলছি, দাও এখন কাটছি, দাও।
একটু মোটা মোটা করে ভাজার পর না পুরো নেতিয়ে যায় পুরো।
আর একটাই দিয়েছি, ওই যে দুটো রয়েছে। আজকে আমার ছুটি, বাজার করে নিয়েছে। এখন এই দিয়ে তিকন তিকন করে একটা ও দুটো একসাথে নিয়ে। ও
হ্যাঁ, 1 ঘন্টা সময় লাগবে একটা একটা করে জিনিস কাটতে।
ও সেই ঠিক।
কেটেছো নাকি জানো?
না না, সেই তো ঠিক
এ মাম্মা এদিকে আয়।
করো। এখন সবজি কেটে দিচ্ছে, ওইদিকে রাঁধুনি রান্না করছে। এইগুলো রাতে রান্না হবে, তাও এখন কেটে কুটে রেখে দিচ্ছে।
রাতে রান্না করা 10।
না, আমি কাটছিলাম, আমার স্বামী দেখে সহ্য হলো না, স্বামী কাটতে বসে গেল।
হ্যাঁ, তা না তো কি, ছুটি নিয়েছি কিসের জন্য?
ভালোবাসা
বালু আছে,
ভালোবাসা ভালোবাসা
কেটে কুটে বাজার করে রান্না করে খায় দেবে খেতে, তাই জন্য তো বলো।
বালু আর ট্যাঁচা করে কাটতো না, ছুরি দিয়ে ভালো,
সুবিধা হয়।
আমার ছুটি, ওই জন্য বসে বসে আমাকে ও কেটে গুছিয়ে রেখে দিচ্ছে সব।
বটি দিয়ে। আমার বটি এই তো হয়ে।
কি বললে?
তুমি পড়ি যাবে।
পরি পরিশান
পরে ড্রেস এনে দাও, তারপর তো পরে সাজবে।
এ মাম্মাম,
পরি ড্রেস আনতে লাগে নাকি? সাটাসাটি করে একটা
ইস, কি বলছে।
মাম্মামকে পড়িসা যাবি না কেন?
হয়ে গেছে জন্মদিন,
ছুটি আমার, বসে বসে রিল্যাক্স করবো।
ওর জন্মদিন এক্সাইটমেন্ট হয়ে গেছে।
কাটছিলাম, ও বললো কাটবে, তারপর ও বসেছে কাটতে। আমি মাংসটা তখন ধুয়ে দিই। ফুলকপিগুলো স্পেশাল।
বাবা হিংসা করছে, তোর মেয়ে তো করবেই।
এ মা, তুমি আমাকে খাই দেবো, আসো।
জন্মদিন
আচ্ছা,
আরে করে না তো, ওর মা শুধু পায়েস করে।
এমা জানেই না দিদা।
এবার
ভালো করে ধুতে হবে না।
বাবা মনার কাণ্ড দেখো, টিভিটা অফ করো না, কি করে দেখো।
কত কি সাজিয়ে গুছিয়ে দিয়েছে, ওয়াও।
মনা দেখো তেজ হয়েছে, মনার তেজ হয়েছে, ওই জন্য কি গিফট দেবে দাঁড়াও।
না তুই ধরে দিবি এইটা।
হ্যাঁ অমিত দাও।
আর
অ্যাকশন।
তুমি কি করলে?
ব্যাস রেখে দাও।
500 টাকা দিয়ে যদি দিতে তাহলে ভালো লাগলো।
না না, এবার তোমরা বসো, তোমাকে হইবে তিনজনে বইতে, অমিত এদিকে বইতে।
বাইরে বসা যা, দিকে যা।
তা বলে তো কিছু তো নিয়ে যাচ্ছিস।
তুমি না বুক জ্বালা করছে, আমাদের তো বুক জ্বালা করছে।
হ্যাঁ, কিছু তো নিয়ে আসতে হয়। হ্যাঁ,
খালি হাতে আসতে হয় বৌদিদের বাড়িতে।
একটা ক্যাডবেরি নয় নিয়ে আসতিস? হ্যাঁ, লজ্জা করে না মা?
ক্যাডবেরি।
হ্যাঁ তোদের
একদম লজ্জা করার কি আছে?
কাজ করছিস, হ্যাঁ অফিস যাচ্ছিস, মাসের শেষ, মাসের শুরু, মারবে এমন।
মাসের শেষ, মাসের আমাদের এখনো স্যালারি হয়নি। আজকে কত তারিখ?
এই ঠিক আছে,
এই কি
আমার গল্প এখানেই ফুরালো।
কত বড় কেক নিয়ে এসছো তো?
লাভ সাইন বললাম ব্যাগটা ঘরে রেখে দেবে।
দে তো খাটের তলা রাখতো রিয়া।
ও কি গরম হচ্ছে,
আমাদের ঘরে
এই যে এটা করবো,
হেঁটে হেঁটে আসলাম জানো।
হেঁটে আসবে সাইকেল।
এটা রেখে দাও নিচে।
না না, পাটা চুলটা দাও।
সব পড়তে বসেছে, পড়াটারও হয়ে যাক, তারপরে কালকে সোনার পরীক্ষা, মেয়ের কালকে নেই, পরশু দিন আছে নতুন, একটু না বসলে হবে না, ওরা পড়ে নিক, তারপরে পরে কাটবে। এখানে একটা আইলাইনার পেলাম, ও হ্যাঁ সরি, মাস্কারা পেলাম।
লাইনার না, মাস্কারা।
ও একই চোখে যে পড়।
এই মহারানী নিয়ে এসছে আমার জন্য গিফট। কি হচ্ছে?
নিয়ে
Thank you, thank you, thank you.
Welcome.
কাজের জিনিস, কিন্তু এগুলো দরকার ছিল না।
আমি তো বললাম একটু ঘরোয়া তো দেওয়াই ভালো।
20 একটা ক্যাডবেরি আনলেই হয়ে যেত 10 টাকা দিয়ে।
কে বললো একটু অ্যারোট লাগবে?
আমি বলছি না, তারপরে বললাম যে ঘরোয়া তো অ্যারারুট কম দেওয়াই ভালো।
না না, হ্যাঁ
খাও খাও ওটা খাও, সবই দিয়ে দিয়েছি।
হ্যাঁ পুরো দাও নি অ্যারোটটা।
সবই দিচ্ছে। রিয়াকে দাও। আর এখানে চিলি চিকেন প্রিপারেশন চলছে।
তুই ভিডিওতে
ওনাকে বিনুনি করেছে, কি বিনুনি করেছে?
ভিডিওতে দিয়ে দেবে।
এ বাবা,
ও আরে তাও বলেছি বলে ফুচকাটা আনতে গেল।
মোটেও না বৌদি, আমি ফোন করেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম ফুচকা নেবো, তুমি বলে আমার বুক জ্বলছে।
যে
আগে বললে তাহলে তো ক টাকা এখানে?
তোর বড় বৌদি যা খাইছে দুপুরবেলা, তাতে বুক আমার জ্বলছে।
আগে জানলে তো আমি পয়সা নিয়ে দিতাম, তাহলে আর কটা নিয়ে আসতে পারতিস।
বলছে আমি পয়সা দিচ্ছি।
দে মনাকে দে, বোনকে দিয়ে খুশি হবে ও।
ই
আমাকে জন্য নাকি ফুচকা নিয়ে এসছে, আর নিজে বলছে নিজেই খাচ্ছে।
তো মুখটা তো বিচ্ছিরি এসছে রে।
হ্যাঁ জানি তো। গান বন্ধ কর,
ফালতু মেয়ে এক নম্বরে।
যেরকম হয়েছে কর।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
না না দাদু না,
নিচ্ছি তো।
ওই তো এবার তো ভালো হয়েছে।
কার জন্য? হ্যাঁ, আর ও নাকি বলছে, আরে ও যখন ও করেছে তখন এরকম হালকা হালকা করেই করছিল, আমি তো এখানে বোধ পাচ্ছিলাম, টাইট করেনি, ওই জন্য খুলে গেছে।
টাইট করতে হবে না,
কোথায় যাবা তুমি?
বিদিশা তো
এরকম সাইড দিয়ে,
এই তো তুমি বললে শ্বাস দে।
ওই সাজতে বসে।
হ্যাঁ
এরকম সাইড দিয়ে তোমার চুল ছেড়ে দেবে।
ও এটা ইয়ে করে দিচ্ছি,
ও চুল বেঁধে দিচ্ছে। এখন এখন ওই শাড়ি পরবো।
আমার কাছে পয়সা নেই কিন্তু,
ইয়ে দাও, গাটার দাও।
এটা গাটা এখানে রেখেছিলাম না একটা,
আমি দিয়েছি।
নিয়ে রাখ। কত ফুচকা নিয়ে এসছি রে, তখন ফুচকা নিয়ে এসে খাওয়ানি আবার।
আচ্ছা না কাকে দেবো? এ না আবার নিয়ে আসলাম তোমার জন্য।
ওকে দে, ধন্যবাদ। এটা পুচকুকে দে, পুচকুর জন্য না?
কোনটা জানি না, এটা তুমি দাদা আনতে পাঠিয়েছে।
কোনটা হ্যাঁ
তখন ফুচকা নিয়ে এসে অল্প হয়ে গেছে, কমে পড়েছে, ওই জন্য আবার নিয়ে এসছে। ওটা একটা থালার মধ্যে নিয়ে এসে তারপর খা।
হয়েছে বাবা,
আরে হয়েছে,
আস্তে আস্তে, সব কি অবস্থা, খেলা শুরু হয়ে গেছে। কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। তো দিদি দিদি দিদি,
তুমি যাও মারো।
হ্যাঁ খেলা দিস না, পড়ে দিবি।
এই মারছিস কেন শর্মি?
ও খেলে না।
মার, নিচে নেমে আয়,
এ ভাই মনা যেন পড়ে না,
তোকে কিন্তু মারছে তো দিদি।
কেউ নাই সামনে।
এই মোনা নিচে নেমে আয়,
উপরে উঠলে কি করে খেলবি?
এই ছাদ উপরে কে উঠেছে?
নিচে নেমে আস না, নাহলে খেলবে কি করে?
এই উপর থেকে নিচে নাম, নিচে নাম, বিপদ ঘটবে কিন্তু।
পড়ে যাবি, পড়ে যাবি। তোকে কিন্তু শর্মি মারছে বিদিশা, কন্টিনিউ মেরে যাচ্ছে ওই।
এই উপরে উঠবি না বিদিশা, উপরে উঠবি না।
দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
এই মারামারি শুরু হয়ে গেল, দেখ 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 দেখ।
মুখটা অন করিস না।
চল এখান থেকে, ও শিয়ানা, ও দেখতে পাচ্ছে।
ও দেখতে পাচ্ছে।
গরম ছাকা দিয়ে দেবে কিন্তু।
তরকারি তো নুনে তোমার ওখানে ছবি দেওয়া আছে।
এই রাম,
এখন আসি।
দেখি দাদা এদিকে। ওই তো অভিনয় করে দেখা।
7:30টার সময় তো।
আছে।
তুই ও তো
হ্যাঁ।
আমি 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 দিয়ে দিয়েছি।
কি করাবি বল?
এখন খেলাধুলা চলছে, কেক কাটা হবে, তাই জন্য এই যে জামাটা বললাম চেঞ্জ করে নিলাম একটু। কেক কাটিং হবে।
নাচতে হবে, নাচতে হবে।
এই তো ফোন এসছে।
বিদিশা। হ্যাঁ বলো। ভাই ভাই ভাই।
এখন এখানে ফ্রাইড রাইস মিক্স হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Cake cutting হয়ে গেছে, রাতের আয়োজনও হয়ে গেছে, রান্না বান্না। তো এই এখন এই যে সবাই মিলে রয়েছে একসাথে, এতক্ষণ খেলা হচ্ছিলো, কানামাছি ওরা সব খেলছিল, ননদরা সব, আর বর দিয়ে অমিতরা মিলে সে রাত্রে খাওয়া দাওয়াটা বানালো, দিয়ে এখন সব হয়ে গেছে। এখন এই যে সবাই একটু এই যে নাচা গানা শুরু করে দিয়েছে, গান চালিয়েছে, একটু সবাই নাচ গান করবে, একটু আনন্দ করবে। মেয়ের জন্মদিনের সময় সবাই মানে লোকজন এসেছিলো, সব দেখাশোনা করতে করতে আর কারো নাচা হয়নি। দিনের বেলা নাচা, রাতের বেলা নাচা হবে, নাচা হয়নি। তো আজকে এই গান চালিয়েছে, এখন সবাই মিলে এই যে নাচতে শুরু করে দিয়েছে। দিয়ে ভালোই বেশ জন্মদিনটা কাটালাম আজকে। তো সবাই নাচ গান করুক, নিজে একটু আনন্দ করে নিক, আর আমি এখানে ভিডিও করে যাই, বসে বসে ওদেরকে দেখি, আনন্দ করি। দিয়ে চলো, হয়ে তো গেল বার্থডে সেলিব্রেশন, তো ভালোই কাটালাম। তো আজকের মতন বার্থডে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।